বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটি আগরতলা রাজবাড়ী নিয়ে, যেটির নাম উজ্জয়ন্ত প্যালেস। তবে বর্তমানে এটি Tripura State Museum নামেই পরিচিত। আজকের এই ভিডিওতে ত্রিপুরার এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করি সবাই ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমরা সকাল 10টায় একটি অটো ভাড়া করে রাজবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। হোটেল থেকে রাজবাড়িতে পৌঁছাতে আমাদের 10 মিনিটের মতো সময় লেগেছে। আমরা এখন রাজবাড়ির মূল প্রবেশদ্বারে দাঁড়িয়ে আছি। রাজবাড়ির মূল প্রবেশদ্বারটি দেখতে বেশ বিবর্ণ মনে হলো। পরে জানতে পারলাম এখানে সংস্কারের কাজ চলছে, রং করা হচ্ছে। মূল প্রবেশদ্বারের সামনেই ভারতের জাতীয় পতাকা অনেক উঁচুতে উঠছে, আর তার দুপাশে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মহানায়ক মাস্টারদা সূর্য সেন এবং ক্ষুদিরাম বসুর মূর্তি রয়েছে। মাস্টারদা সূর্য সেনের জন্মস্থান বাংলাদেশের চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার নোয়াপাড়া গ্রামে। আমরা এখন টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। এখানে প্রবেশ ফি ভারতীয়দের জন্য 40 রুপি, সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য 100 রুপি এবং বিদেশি পর্যটকদের জন্য 250 রুপি। মূল প্রবেশদ্বার দিয়ে ঢোকার সাথে সাথেই চোখে পড়বে ডক্টর বি.আর. আম্বেদকরের আবক্ষ মূর্তি। ইনি ভারতের সংবিধানের মুখ্য রচয়িতা। ভারতের অতীত ইতিহাস নানা দিক দিয়ে সমৃদ্ধ। এই দেশে একসময় ছিল শত শত রাজরাজার রাজত্ব। তারই ফলস্বরূপ দেশজুড়ে গড়ে উঠেছে অসংখ্য প্রাসাদ। প্রতিটিরই কিছু না কিছু বিশেষত্ব আছে। বেশিরভাগ প্রাসাদেই মিশ্র সংস্কৃতির নজির আছে। বেশ কিছু প্রাসাদ রোমান স্থাপত্যশৈলীতে অনুপ্রাণিত, আবার বেশ কিছু প্রাসাদ ইসলামিক স্থাপত্যে প্রভাবিত।
ত্রিপুরার রাজপরিবারের সঙ্গে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যোগাযোগ ছিল। তিনি বহুবার ত্রিপুরায় গিয়েছিলেন। শোনা যায়, এই প্রাসাদের নাম উজ্জয়ন্ত রবীন্দ্রনাথ ঠাকুরই রেখেছিলেন। ত্রিপুরার রাজপরিবারের মূল প্রাসাদটি ছিল আগরতলা শহর থেকে 10 কিলোমিটার দূরে। ঈশানচন্দ্র মাণিক্য 1862 সালে এটি নির্মাণ করান। 1897 খ্রিস্টাব্দের বিধ্বংসী ভূমিকম্পে ধ্বংস হয়ে যায় সেই প্রাসাদ। তখন শহরের প্রাণকেন্দ্রে গড়ে তোলা হয় আজকের উজ্জয়ন্ত প্রাসাদ। এই প্রাসাদের বয়স 124 বছর। প্রায় 1 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে আছে এই প্রাসাদপুরী। এই প্রাসাদ তৈরি হয় মহারাজা রাধাকিশোর মাণিক্যের উদ্যোগে। এই প্রাসাদ নির্মাণ শুরু হয় 1899 খ্রিস্টাব্দে। অভিনব স্থাপত্যের এই প্রাসাদ আয়তনে বিশাল। এই প্রাসাদের রয়েছে 3টি গম্বুজ, যার মধ্যে সর্বোচ্চটির উচ্চতা 86 ফুট। এটি চারতলা বিশিষ্ট কেন্দ্রীয় টাওয়ারের উপর অবস্থিত। এই প্রাসাদের নির্মাণ কাজ সম্পূর্ণ হয় 1901 খ্রিস্টাব্দে। লন্ডনের মিসেন মার্টিন বার্ন কোম্পানি 800 একর জায়গা জুড়ে নির্মাণ করেন অনিন্দ্য সুন্দর এই প্রাসাদ। রাজদরবার, নাচের ঘর, পাশা খেলার ঘর, কাচারি সহ অন্তত 60টির মতো ঘর রয়েছে প্রাসাদে। প্রাসাদ চত্বরে রয়েছে দুটি বিশাল জলাশয়। মোগল গার্ডেনের ধাঁচে বাগিচাও রয়েছে। প্রাসাদের আরও এক আকর্ষণ মিউজিক্যাল ফাউন্টেন, অর্থাৎ বাজনার তালে তালে ঝর্ণার নৃত্য। যদিও আমরা যখন গিয়েছি সেটা তখন বন্ধ ছিল। এই প্রাসাদে রয়েছে সিংহাসন কক্ষ, দরবার হল, পাঠাগার, অভ্যর্থনা হল, চাইনিজ রুম ও পাবলিক হল।
১৯৭২ সালে এই রাজবাড়ি কিনে নেয় ত্রিপুরা সরকার। তখন থেকে এই রাজবাড়িতে বসত ত্রিপুরা বিধানসভা। তবে ২০১১ সালের জুলাই থেকে এখানে আর বিধানসভার অধিবেশন বসে না। ২০১৩ সাল থেকে উজ্জয়ন্ত প্রাসাদ এখন সংরক্ষিত জাদুঘর। উত্তর পূর্ব ভারতের মানুষদের জীবনধারা, শিল্পকলা, সংস্কৃতি, ঐতিহ্যের নমুনা এবং কারুশিল্প প্রদর্শিত হয়েছে এই জাদুঘরে। পাশাপাশি রয়েছে পাথরের ভাস্কর্য, মাণিক্য রাজবংশের মুদ্রা এবং অন্যান্য কিছু নিদর্শন। ১০০০ বছর আগের বিষ্ণুমূর্তি, শহরের বিখ্যাত মসজিদ, মন্দির এবং বৌদ্ধ সংস্কৃতিও ফুটিয়ে তোলা হয়েছে চিত্রের মাধ্যমে। প্রাসাদের দ্বিতীয় তলায় রয়েছে বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের প্রায় ৫ ফুটের মতো লম্বা একটি ছবি। বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে আছে আলাদা গ্যালারি। গ্যালারিটিতে বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমানের একটি ভাস্কর্য রয়েছে। তাছাড়া শতাধিক ছবির পাশাপাশি মুক্তিযুদ্ধে ব্যবহৃত ক্যামেরাও রয়েছে। এছাড়া যুদ্ধে ব্যবহৃত অস্ত্রসহ অন্যান্য জিনিসও সংগ্রহে রয়েছে। গ্যালারিটিতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শরণার্থীদের ঢল কিভাবে ত্রিপুরায় ঢুকেছিল, কিভাবে তারা এখানে অবস্থান নিয়েছিল, শরণার্থী শিবিরে বিভিন্ন দেশের প্রধানদের আগমন, ১৬ই ডিসেম্বর আত্মসমর্পণের ঐতিহাসিক ছবিসহ নানা বিষয় তুলে ধরা হয়েছে। ১৯৭১ সালে মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ ও অপারেশন সহ যুদ্ধের সময় বিভিন্ন পত্রিকাতে প্রকাশিত সংবাদ, ৭ই মার্চের ভাষণের প্রতিকৃতি সাজানো রয়েছে গ্যালারিতে।
এই রাজবাড়ি, জাদুঘর, মন্দির, দিঘি ঘুরে খুব ভালো লাগবে। জাদুঘরটিতে দুষ্প্রাপ্য অনেক জিনিস দেখতে পারবেন। পুরো রাজবাড়ি ঘুরে সাথে জাদুঘরে বিভিন্ন জিনিস দেখে ভারতের বিভিন্ন সংস্কৃতি সম্পর্কে জানতে পারবেন। একটা জিনিস জানিয়ে রাখি, রাজবাড়ির বাহিরে যত ছবি তোলার তুলতে পারবেন, কিন্তু ভিতরে ছবি তোলার উপায় নেই। এরপরও আমি বিশেষ অনুমতি নিয়ে কিছু ছবি তুলেছিলাম। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।